আসসালামু আলাইকুম, ফার্নিচারের নিউ ভিডিওতে স্বাগতম। আজকে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওতে সকল তথ্য থাকবে, তাই টানাটানি না করে ভিডিওটি দেখতে থাকুন। আর শুরু করে দিলাম আজকের ফার্নিচারের ভিডিও। এখন যে ক্যাবিনেটটি দেখছেন এটি রেন্টি করই সার কাঠের ক্যাবিনেট, চার পাল্লা সিস্টেম, সম্পূর্ণ খোদাই করে নকশা করা। এই ক্যাবিনেটটির দাম পড়বে সতেরো হাজার টাকা, অল কমপ্লিট। খুবই সুন্দর, বার্নিশ ছাড়া আছে। আপনাদের দেখে যদি ভালো লাগে দেন অর্ডার কনফার্ম করলে এগুলো বার্নিশ করা হবে। সম্পূর্ণ সার কাঠ সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা, চার পাল্লার বিগ সাইজ একটি ক্যাবিনেট। এই যে সোফা সেটটি দেখছেন এটি কিন্তু রেন্টি করের sofa set, সম্পূর্ণ সার কাঠ। এগুলো হচ্ছে যশোর থেকে আনা রেন্টি করে কাঠ দিয়ে তৈরি করা। এই যে ঘাড়ির যে নকশাটা দেখছেন এই কাঠটা কিন্তু জয়েন্ট ছাড়া। কিছু কিছু সোফা হয় যেগুলো ঘাড়িতে জয়েন্ট, যেগুলোর দাম একটু কম হয়। তো এটা টু টু ওয়ানের সেট, এই সেটটির দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা। এই যে এই টি টেবিল থাকবে, দুইটি টুল থাকবে, মাত্র ষোলো হাজার টাকায় এই sofa set নিতে পারবেন, বার্নিশ সহ অল কমপ্লিট ষোলো হাজার। এখন যে সোফা দেখছেন এটা কিন্তু একটা আলাদা ডিজাইনের sofa set, এটাও কিন্তু ঘাড়িতে জয়েন্ট ছাড়া নকশা রয়েছে, সম্পূর্ণ খোদাই করে নকশা করা। সাইডের ডিজাইন খুবই ভালো হবে। টু টু ওয়ান, এই যে টি টেবিল রয়েছে, দুইটি টুল রয়েছে, ছয় পিসের এই সেটটির দাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা। চমৎকার একটি খাট দেখাই, পাঁচ ফিট সাত ফিট, দারুণ ডিজাইনের এই খাট, সিএমসি মেশিনের নকশা, কাঁঠাল কাঠের এই খাটের দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার। কারণ এটা একদম ইউনিক সার কাঠের খাট, খুবই চমৎকার ডিজাইন, মাত্র ষোলো হাজার টাকায় এই খাটটি নিতে পারবেন। পেছনে যে ক্যাবিনেট দেখছেন এটা হচ্ছে রেন্টি করই, বাট সামনের ফেসগুলো দেওয়া আছে হচ্ছে মেহগনি কাঠের। এগুলো মেহগনি কাঠের উপরে খোদাই করে নকশা করা, খুবই চমৎকার ডিজাইন। এটার দাম পড়বে সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকায় এই ইউনিক টাইপের ফার্নিচারগুলি কিনতে পারবেন একদম পাইকারি দামে। এছাড়া রয়েছে ড্রেসিং টেবিল, যাদের ড্রেসিং টেবিল প্রয়োজন তারা এগুলো নিতে পারবেন। সুন্দর ডিজাইনের রেন্টি করের সার কাঠের এই ড্রেসিংয়ের দাম পড়বে মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকায় এই ড্রেসিং আপনারা নিতে পারবেন অল কমপ্লিট। আবার যাদের বাজেট বেশি, একটু ভালো মানের ড্রেসিং চান, তারা এগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে রেন্টি করই সার কাঠের, গ্লাসের নিচে এটার গুপ্ত ডয়ার বা জায়গা রয়েছে, এই যে নিচের দিকে ডয়ার পাল্লা, সাইডে পাল্লা রয়েছে। এটার দাম পড়বে উনিশ হাজার টাকা। আবার যাদের বাজেট আরেকটু কম তারা এটা নিতে পারেন। এটাও রেন্টি করেই সার কাঠ, বাট এটা আগেরটার চাইতে একটু ছোট হবে, একটু ডিজাইন কম হবে, জায়গা কম হবে। তো এটার দাম পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা, অল কমপ্লিট চোদ্দো হাজার। এছাড়া রয়েছে আনলা, যেটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা। তো যে কোনো ধরনের Furniture পাইকারি কিনতে বা Furniture সম্পর্কে জানতে আমাদের স্ক্রিনে যে নাম্বার রয়েছে সে নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশ কিন্তু কুরিয়ার কুরিয়ারের মাধ্যমে Furniture ডেলিভারি করা হয়। এছাড়া হিউজ Furniture রয়েছে, যে কোনো ধরনের Furniture কিনতে আপনারা চলে আসতে পারেন বগুড়া সদরের এরুলিয়া ইউনিয়নের বামদিকে হাটে। এখানে আসলে আপনারা সকল Furniture পেয়ে যাবেন একদম পাইকারি দামে। অহরহ Furniture রয়েছে, যে কোনো ধরনের Furniture আপনারা এখান থেকে একদম রিজনেবল প্রাইস অ্যান্ড পাইকারি দামে কিনতে পারবেন। ফার্নিচারের অভাব নাই। অনেকেই আমার ভিডিওতে বলেন যে আসলে আমি ভুয়া বলতেছি, এগুলো মিথ্যা, এরকম কোনো ঘটনা নাই। আপনারা আসবেন, দেখবেন, কিনবেন প্যারা ছাড়া, এবং এখানে ভুয়া বা দুই নাম্বারের কিছু নাই। যা কিছু বলি আমি ভিডিওতে তা হান্ড্রেড পারসেন্ট সঠিক। তবে এক্ষেত্রে কিছুটা বিলম্ব হয় যে হয়তোবা আমি ভিডিওতে বলি, আপনারা আসার পরে অনেকের কাছে দাম বেশি চায়। আসলে হয়েছে কি, যখন বাইরের থেকে কোনো কাস্টমার আসে তারা চায় অনেক বেশি, কিন্তু আমি যে রেটগুলো বলি এই রেটে কিন্তু বেচা কেনা হয়। সো আপনারা বিভ্রান্ত হবেন না, সকল ধরনের Furniture এখান থেকে পেয়ে যাবেন।